দুর্নীতিবাজ হলে নেতা হওয়া যায় না, দল জায়গা দিয়েছে তাই প্রধান হয়েছেন। একুশের প্রস্তুতি সভা থেকেই হুঁশিয়ারি বিধায়কের। বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের মালম্বা বাজারে একুশে জুলাই প্রস্তুতি সভা থেকে দলের একাধিক দুর্নীতি নিয়ে সরব হয়েছেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। মালম্বা বাজারে আইএনটিটিইউসির ইউনিয়নের দুর্নীতি, স্থানীয় পঞ্চায়েত প্রধানের দুর্নীতির বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছেন তিনি। ঠিক কি জানিয়েছেন শুনব।
দুর্নীতিবাজরা নেতা হয় না। আমাকে কত লোক শোনাচ্ছেন গোয়ারের মতন তার আচরণ। কে হে আপনি? দল আপনাকে পঞ্চায়েতের প্রধান করেছে, চর্বি বেড়ে গেছে, শক্তি বেড়ে গেছে, দল ছেড়ে দাঁড়ান। তার বিরুদ্ধে প্রচন্ড অভিযোগ। আর এখানে তোলাবাজ আছেন সুবীর ঘোষ। আজকের পর থেকে সুবীর ঘোষের তোলাবাজি চলবে না, চলবে না, চলবে না। আমার কাছে তালিকা এসছে, এটা আমি করিনি, আপনারা করে দিয়েছেন। আমি মাথা দিয়ে মেনে নিয়েছি। আমি ঘোষণা করছি, আইএনটিটিইউসির এরাই চালাবেন, কেউ পয়সা দেবেন না এদের হাতে। আর সুবীর ঘোষ আর তার সাথে প্রধান হিসাব নেবেন আপনারা। হিসাব না দিলে তার ব্যবস্থা আছে নব্বই ডিগ্রি, সেটা পরে। রাস্তা দেখাচ্ছেন যে কোন দিকে সাইকেল নিয়ে যেতে হবে। আপনারা যদি দায়িত্বশীল হতেন যোগাযোগ করতেন। টাকা যদি উদ্বৃত্ত, ছেলে মেয়েদের লেখাপড়ার কাজে লাগবে। টাকা পয়সা উদ্বৃত্ত হলে ছেলে মেয়েদেরকে ব্যাগ কিনে দেব, রুগীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করব। বুঝতে পারলেন না পারলেন না? হিসাব নিকাশ হলে একটা দিক দিশা তৈরি হবে। লুটে ফুটে খাবো আর দলের ঝান্ডা লাগাবো, এটা চলবে না কিন্তু। এটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের সামনে বলছি। আমি খুব ব্যথিত। গাছ কাটা হয়েছে, চোদ্দ পুরুষ গাছ লাগিয়েছিল, লজ্জা লাগানি গাছ কাটতে।
প্রসঙ্গত এদিনের এই সভাতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মেমারি দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, মৎস্যের কর্মাধ্যক্ষ মুকুল সাহা, খাদ্যের কর্মাধ্যক্ষ সঞ্জয় মণ্ডল, মন্তেশ্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি আতিকুর রহমান, যুবর সভাপতি তন্ময় ব্যানার্জি সহ ব্লক স্তর ও অঞ্চল স্তরের সমস্ত নেতৃত্ববৃন্দ।